আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর মানবিক বিভাগে যে নতুন বইগুলো থাকবে বইসমূহ দেখে নাও। বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী। এখানে শুরুতে একটা কথা বলিনি, সেটা হচ্ছে তোমরা যেহেতু দশম শ্রেণীতে পড়তেছ বা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা, সেজন্য তোমাদের এই বইটি সিলেবাস কমিয়ে দেওয়া হবে। তোমরা যেহেতু এই বইগুলো নবম শ্রেণীতে পড়ো নাই বা তোমাদের নবম শ্রেণীতে এই বইগুলো কিন্তু ছিল না, ঠিক আছে, সেজন্য নবম শ্রেণীর সিলেবাস বাদ দেওয়া হবে, দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী তোমাদের পড়ানো হবে এবং পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। তো নবম শ্রেণীতে যে বইগুলো থাকবে দশম শ্রেণীতেও সেম বই থাকবে, কিন্তু যেহেতু নবম শ্রেণীর পড়া পড়ো নাই সেজন্য দশম শ্রেণীতে তোমাদের সিলেবাস কমিয়ে কিন্তু পড়ানো হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা সহপাঠ নবম দশম শ্রেণী, বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, রচনা সম্ভার নবম দশম শ্রেণী, English for today class nine ten, English grammar and composition class nine ten, গণিত নবম দশম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণী, বিজ্ঞান নবম দশম শ্রেণী। তোমরা যেহেতু মানবিক বিভাগে পড়তেছ, তোমাদের গ্রুপ সাবজেক্ট হিসেবে ভূগোল ও পরিবেশ এটা থাকবে নবম দশম শ্রেণী, অর্থনীতি নবম দশম শ্রেণী, কৃষি শিক্ষা এটা হচ্ছে ছেলেদের জন্য নবম দশম শ্রেণী। এই কৃষি শিক্ষা কিন্তু মেয়েরাও পড়তে পারে, চাইলে মেয়েরাও এটা নিয়ে পড়তে পারবেন। তো মেয়েদের জন্য আলাদা অপশনাল একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা নবম দশম শ্রেণী, ইসলাম ও নৈতিক শিক্ষা এটা ইসলাম ধর্মের জন্য নবম দশম শ্রেণী, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী এটা হিন্দুদের জন্য, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী এটা বৌদ্ধদের জন্য, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা এটা খ্রিস্ট ধর্মের জন্য নবম দশম শ্রেণী, ক্যারিয়ার শিক্ষা নবম দশম শ্রেণী, চারু ও কারুকলা নবম দশম শ্রেণী, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নবম দশম শ্রেণী, শারীরিক শিক্ষা স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা নবম দশম শ্রেণী। এগুলোই হচ্ছে মূলত তোমাদের বইয়ের তালিকা। তোমাদের এই বইগুলোই কিন্তু পড়ানো হবে এবং তোমাদের নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে যেহেতু সেম বই, সেজন্য তোমাদের নবম শ্রেণীর সিলেবাস বাদ দিয়ে দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী পড়ানো হবে, ঠিক আছে। তো তোমাদের সিলেবাস কিন্তু কমিয়ে দেওয়া হবে, যেহেতু তোমরা নবম শ্রেণীতে এই বইগুলো পড়ো নাই, তোমাদের পড়ানো হয় নাই, সেজন্য তোমাদের সিলেবাস কমিয়ে পরীক্ষা নেওয়া হবে।
এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।